আপনি কি গোপালের বউ?
হ্যাঁ, কিন্তু আপনি কে?
উকিল ম্যাডাম, পেপারটা দিন।
পেপার? স্যার, আপনি কি আমাদের দোকানটা তুলে দেবেন? স্যার, দয়া করে এরকম করবেন না।
আপনি আগে এই পেপারটা সাইন করে দিন, এটা আপনার বাড়ির পেপার।
বাড়ির পেপার? স্যার, স্যার আপনি আমাদের দুদিন সময় দিন, দুদিনের মধ্যে আমরা এই দোকান তুলে দেবো, কিন্তু দয়া করে এরকম করবেন না।
আপনি একটু শান্ত হন, আমি দোকান তুলে দিতে আসিনি। আমি গোপালের ছোটবেলার বন্ধু, ওর বেস্ট ফ্রেন্ড।
ছোটবেলার বন্ধু? কেন মজা করছেন স্যার? কোথায় আপনি আর কোথায় গোপাল? আমার মনে হয় আপনার কোথাও ভুল হচ্ছে।
আমার একদমই ভুল হচ্ছে না, আপনি আমাকে চেনেন না তাই এরকম বলছেন। খুব তাড়াতাড়ি আমাকে চিনেও যাবেন। এখন এই পেপারটা তাড়াতাড়ি সাইন করে দিন, এটা আপনার বাড়ির দলিল।
আমাদের বাড়ি? স্যার, আমরা তো পাশের বস্তিতে থাকি, তাহলে এটা আমাদের কি করে হতে পারে?
আমি সব জানি, এটা হচ্ছে আপনাদের নতুন বাড়ির পেপার। ভারতীয় অ্যাপার্টমেন্টে আপনাদের জন্য নতুন বাড়ি নিয়েছি, এ নিন পেপারটা।
আমি তো কিছু বুঝতে পারছি না।
আপনি এক কাজ করবেন, গোপাল এলে এই পেপারটা গোপালকে দিয়ে দেবেন। আসছি আমরা।
স্যার, আপনার নাম তো আমি জানি না, গোপাল এলে আমি ওকে কি বলবো?
ও হ্যাঁ, এই কার্ডটাকে দিয়ে দেবেন। প্রথমে আমার নাম বলবেন না, আগে বলবেন ওর ছোটবেলার বন্ধু এসেছিল। ও বুঝতে পারলে অনেক খুশি হবে। আসছি।
ও স্যার, আমার একটা কথা জানতে খুব ইচ্ছা করছিল।
হ্যাঁ বলুন।
আপনি গরিব বন্ধুর জন্য 20 লাখ টাকার ফ্ল্যাট নিয়ে নিলেন। সত্যি আপনার মতন মানুষ আমি এই পৃথিবীতে খুব কমই দেখেছি। আজকালকার দিনের মানুষেরা কাউকে 20 টাকার জন্যও সাহায্য করে না, আর আপনি আপনার বন্ধুকে 20 লাখ টাকার ফ্ল্যাট কিনে দিলেন। এর পেছনে কারণটা কি?
ও আমার কাছে সাধারণ মানুষ না, ও আমার কাছে ভগবানের সমান। যখন কেউ আমার পাশে ছিল না, সবাই আমার এগেনস্টে ছিল, তখন ও আমার পাশে ছিল। সেজন্য ওর ফ্যামিলির কাছে ওকে অনেক কথা শুনতে হয়েছে। আজকে যে দেখছেন আমার গাড়ি, বাড়ি, এ কোম্পানি, এসব কিছু ওর জন্যই হয়েছে। ও যদি আমাকে হেল্প না করতো তাহলে আজকে সব কিছুই হতো না। ওর জন্য 20 লাখ টাকা কেন, আমি 1 কোটি টাকা খরচ করতেও রাজি আছি।
বাহ স্যার, সত্যি আপনার মতন মানুষ খুব কমই হয়। আপনার বন্ধু খুবই লাকি যে সে আপনার মতন একজন বন্ধু পেয়েছে।
না না, আমি খুব ভাগ্যবান যে আমি ওর মতো একটা বন্ধু পেয়েছি। দেখবেন ও যখন আসবে অনেক খুশি হবে, অনেক গল্প করবে আমার সাথে।
স্যার, আরেকটা কথা ছিল। ধরুন আপনার বন্ধু তো ফ্ল্যাটটা পেয়ে গেছে, এবার যদি ও না আসে, মানে ও যদি আপনার সাথে আর কোনো সম্পর্কই না রাখে?
না না, আমার পুরো বিশ্বাস আছে ও আমার কাছে আসবেই। ঠিক আছে, এবার চলুন যাওয়া যাক।
হুম, চলুন।
পূজা, কিছু বিক্রি হলো নাকি?
ও, তুমি চলে এসেছো? এই দেখো, একটা স্যার এসেছিলেন জানো, সাথে আবার একজন উকিল ছিল। প্রথমে তো আমি ভেবেছিলাম আমাদের দোকানটা হয়তো তুলে দেবে, তারপর বললো এই কাগজটা তোমাকে দিতে, এটা নাকি আমাদের বাড়ির কাগজ, এই নাও। ও জানো তো, উনি আমাকে বলেছিলেন উনি নাকি তোমার ছোটবেলাকার বন্ধু, কিন্তু আমার না মনে হয় উনি মিথ্যে কথা বলছেন। উনি অনেক বড় মানুষ।
তুমি কাগজটা পড়ে নাওনি?
পড়াশোনা জানলে কি আর এরকম দোকান চালাতাম? তাহলে তো কোনো ভালো কাজ করতাম বলো। ও, এই কার্ডটা দিয়ে গেছে তোমাকে, এই নাও। আমাকে বললে এই কার্ডটা নাকি যদি আমি তোমাকে দিই তাহলে তুমি নাকি ওনাকে চিনতে পারবে, তোমার ছোটবেলাকার বন্ধু। আরো কি সব কথা বলছিল, আমি তো কিছুই বুঝতে পারলাম না।
মনোজ? মনোজ এসেছিল?
তুমি চিনতে পেরেছো?
কেন চিনব না, মনোজ আমার ছোটবেলার বন্ধু, আমার বেস্ট ফ্রেন্ড। ছোটবেলা থেকে একসাথে বড় হয়েছি, একসাথে পড়াশোনাও করেছি, কি করে ভুলতে পারবো ওকে? দেখো ও এলো, অথচ দেখাই করতে পারলাম না। এটা তো বাড়ির দলিল। বুঝেছি এটা কেন দিয়েছে।
কেন?
কিরে, কি হলো?
কি আর হবে, টাকার জোগাড়ই করতে পারলাম না।
এই ব্যাপার, এই নিয়ে এত চিন্তা? এ দেখ, টাকা জোগাড় হয়ে গেছে।
গোপাল, তুই এতগুলো টাকা কোথায় পেলি?
কোথা থেকে জোগাড় করেছি এসব তোর ভেবে লাভ নেই। তোর 10 লাখ টাকার দরকার ছিল, এনে এবার ব্যবসা শুরু কর।
কিন্তু তুই এতগুলো টাকা কোথায় পেলি? চুরি করেছিস?
আরে কি সব বলছিস, তোর ভাবতে হবে না বললাম না।
তুই সত্যি করে বল, টাকাগুলো কোথায় পেয়েছিস?
আরে বাবা জমি বিক্রি করেছিল, আর মায়ের কিছু গয়না বিক্রি হয়েছিল, সেখান থেকে টাকাগুলো পেয়েছি।
তুই এসব কেন করেছিস? তোর মা বাবা যদি জানতে পারে কি হবে বুঝতে পারছিস?
আরে এর মধ্যে তো আমারও ভাগ আছে, সেটাই আমি নিয়ে নিয়েছি। এখন এই টাকা সব থেকে বেশি তোর প্রয়োজন, যা গিয়ে ব্যবসা শুরু কর।
আমি বুঝতে পারছি না আমি তোকে কি বলবো। এরপর যদি তোর টাকার দরকার হয় তখন?
আরে তুই চুপ কর তো, আমার দরকার হলে পরে দেখা যাবে। আমি এগুলো বন্ধুত্বের জন্যই করেছি, আর তুই আমার একমাত্র বন্ধু, আমার অনেক উপকার করেছিস। এবার আমার পালা, তোর এসব নিয়ে একদম চিন্তা করতে হবে না, যা হবে দেখা যাবে।
সত্যি দুনিয়াতে সব থেকে পবিত্র সম্পর্ক হলো বন্ধুত্ব, আর তুই সেটা প্রমাণ করে দিলি। যেখানে আমার আত্মীয় স্বজনরা আমাকে কোনো সাহায্য করলো না, সেখানে তুই আমাকে সাহায্য করলি। আমি জানি না এই ঋণ আমি তোকে কি করে শোধ করব।
চুপ কর তো, কিসের ঋণ? আমি বলেছি না আমি এসব কিছু বন্ধুত্বের জন্য করেছি। তোর একদম এসব নিয়ে ভাবতে হবে না। আমি চাই তুই ভালোভাবে ব্যবসা কর, অনেক উঁচু জায়গায় পৌঁছা, তারপর তোর অফিসে বসে একসাথে চা খেতে খেতে অনেক গল্প করব। ঠিক আছে, এবার আমি আসলাম, আমার অনেক কাজ আছে।
একটু বসে যা, গল্প করি।
না রে, দেরি হয়ে যাবে, পরে কথা হবে। আমি এবার আসি।
জানো, এসব আমি বন্ধুত্বের জন্য করেছিলাম, আর ও টাকা ফেরত দেবে কি দেবে না সেটা নিয়েও আমি ওকে কিছু বলিনি, কিন্তু এতদিন পরও বন্ধুত্ব বজায় রেখেছে। আজ দেখো আমাদেরকে লাখ টাকার ফ্ল্যাট দিল। সত্যি বন্ধু হোক মনোজের মতন।
সত্যি উনি খুব ভালো মনের মানুষ। গোপাল, তুমি এক কাজ করো, তুমি ওনার সাথে গিয়ে দেখা করে আসো।
হ্যাঁ, তুমি একদম ঠিক বলেছ, আমি দেখা করে আসছি। না হলেও ভাববে আমি হয়তো ভুলে গেছি, ওর খারাপ লাগবে। পূজা, তুমি তাহলে এদিকটা সামলে নিও, আমি আসছি।
ঠিক আছে, সাবধানে যেও।
হুম। আজ তোকে দেখে খুবই ভালো লাগছে, আর এটা ভেবে আরো ভালো লাগছে তুই তোর বন্ধুত্বটা বজায় রেখেছিস।
এইসব দিন তো আর ভোলা যায় না। যাই হোক, তুই আমার কাছে ভগবানের সমান। পেপারে সাইন করেছিস?
না রে, সাইন করতে পারছি না। 20 লাখ টাকার ফ্ল্যাট, আমরা তো সামান্য বস্তিতে থাকি, ঠিকমতো সংসার চালাতে পারি না, আর এত বড় ফ্ল্যাটে থাকবো সেটা তো ভাবতেও পারছি না।
20 লাখ টাকা কেন, তোর জন্য তো 1 কোটি টাকা দিতেও রাজি আছি। তুই আমার হৃদয়ের টুকরো, বুঝলি? উকিল ম্যাডাম, আপনি ওকে সাইন করতে বলুন, ও আমার কথা শুনবে না।
হ্যাঁ স্যার, এই নিন, এখানটায় সাইনটা করে দিন। এই যে পেন।
মনোজ, আমার খুব ভয় করছে।
এ বেশি কথা বলিস না, চুপচাপ সাইন কর।
সত্যি আপনার ভাগ্য কিন্তু খুব ভালো যে আপনি ওনার মতন একজন বন্ধু পেয়েছেন। উনি আপনাকে খুবই ভালোবাসেন।
হ্যাঁ, আমি জীবনে কিছু পাই বা না পাই, একটা ভালো বন্ধু পেয়েছি যে সবসময় আমার পাশে ছিল। এমনকি এত বড় জায়গায় পৌঁছে ও আমার বন্ধুত্বটা ভোলেনি। আর দেখুন, আজ ওরই অফিসে বসে একসাথে গল্প করছি। আর দেখুন, আজ 20 লাখ টাকার মালিকও হয়ে গেলাম। হ্যাঁ বন্ধু, এবার আসবি তো আমার বাড়িতে চা খেতে? নাকি আবার তোর অফিসে বসে চা খেতে হবে?
আরে না না, তুই এখন কত বড় ফ্ল্যাটের মালিক হয়ে গেছিস, যেতে তো হবেই।